তোমরা কোন ক্লাসে পড়ো? তোমরা স্কুলের নাম কি?
সরকারি প্রাথমিক কুঠুরাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ও, তাহলে এখন তো 10টার উপরে বাজে, হ্যাঁ? এখনো তোমাদের ম্যাডাম আসে নাই, স্যারেরা আসে নাই। স্যার কয়জন? স্যার দুইজন। আর ম্যাডাম কেডা আয় না? ওই স্যারের নাম কি? হেড স্যার আয় না? হেড স্যার আয়? ও, হেড স্যার তোমার আব্বা? ও, তাহলে আর অন্য স্যারেরা কয়জন আছে? আরেকজন। আর ম্যাডাম কয়জন? ম্যাডাম দুইজন, স্যার দুইজন, ম্যাডাম দুইজন। আচ্ছা, তাহলে স্যার ম্যাডাম তারা দেরিতে আসে প্রতিদিনই, হ্যাঁ? 10টার সময়?
প্রতিদিনই 10টার সময়।
10টার সময়? ও, তাহলে প্রতিদিনই তোমরা এরকম এই বাইরে দাঁড়ায় থাকো, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। পরে ক্লাস করা ঠিক মতো? ক্লাস করা? আচ্ছা।